প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি এবং খুব কমন একটি বিষয় আপনাদের বাসায়, হ্যাঁ, বা আপনাদের পরিচিত জনের মধ্যেই আপনি শুনতে পাবেন যে কারো রাতে পা চাবায়। অনেকে বলে না রাতে হাত পা খুব চাবায়, বিশেষ করে পাটা এত বেশি চাবায় মানে কামড়ায় আর কি, চাবায় কামড়ায় এরকম বলে। হ্যাঁ, সে বিষয়টি হচ্ছে হেডিংটা এভাবে আমি বলেছি যে রাতে পা চাবায় বা পা কামড়ায়, যেটাকে Restless Leg Syndrome বলে। অর্থাৎ আপনার পায়ে যে চাবাচ্ছে কামড়াচ্ছে, হ্যাঁ, এবং তার সাথে কিছু সিমটমস নিয়ে আসে, এগুলো সহ এটাকে বলা হয় Restless Leg Syndrome. এই যে রাতে পা চাবায়, হ্যাঁ, পায়ের তো আসলে বা চাবায় বা কামড়ায়, হ্যাঁ, এটা কেন চাবায় কামড়ায়? আমাদের পায়ের তো কোনো যে দাঁত রয়েছে যে আপনাকে কামড়াবে, তাই না? দাঁতও নাই বা এমন কিছু নাই যে আপনাকে কামড়াবে। কিন্তু কোনো কোনো বা কিছু জিনিসের অভাবের কারণে বা কিছু জিনিসের ডিফিসিয়েন্সির কারণে আপনার পাটা চাবায় কামড়ায়, এবং এত বেশি কামড়ায় চাবায় যে এ ধরনের লোকরা অনেক সময় রাত্রে ঘুমাতেই পারে না বা ঘুমাতে যায় অনেক সময় জেগে ওঠে। তাদেরকে অনেকে দেখা যাচ্ছে যে রশি দিয়ে বা একটা কাপড় দিয়ে পা বেঁধে রাখে, কেউ কেউ পা মানে তার সঙ্গীকে বা কাউকে পা টিপে দিতে বলে বা পা পাড়াতে বলে, মানে অনেকভাবে সে এর থেকে মুক্তি পেতে চায়। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে মানে প্রতিদিনই তার এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে। দিনে কিন্তু সে ভালো থাকছে, রাতে যখন সে শুতে যাবে তখনই আসলে এই ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। এখন কি কি কারণে এই পা চাবায়, এর কতগুলো কারণ রয়েছে। তার ভিতরে এক নম্বর কারণ হচ্ছে ঋতু পরিবর্তন বা আমাদের যে সিজনাল যে একটা চেঞ্জ, এটার কারণে কিন্তু পা চাবায়। হ্যাঁ, গ্রীষ্মকালে মানে সামার অথবা উইন্টার যে কোনো সময়ই, হ্যাঁ, ভিটামিন ডি বাড়তি বা ডিফিসিয়েন্সির কারণে এ ধরনের সমস্যা হয়ে থাকে। তারপর বয়স যত বাড়ে সমস্যাটা তত বাড়ে। বয়স 50 বা 50-র কাছাকাছি বা 50-র উপরে চলে গেলে এই আমাদের যে নার্ভাস সিস্টেমের কিছু ক্ষয় হয়, নার্ভগুলো আর আগের মতো কাজ করে না, এ কারণেও কিন্তু হাত পা বা বিশেষ করে পা চাবায়। পুষ্টির ঘাটতি, আপনার পুষ্টি মানে আপনার খাবারের ভিতরে যদি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলোর যদি ঘাটতি হয় তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আপনার হতে পারে। তারপরে পানি শূন্যতা বা ডিহাইড্রেশন, যারা পানি কম খান, হ্যাঁ, তাদের কিন্তু ইলেকট্রোলাইটস, আমাদের শরীরের রক্তের ভিতরে যে ইলেকট্রোলাইটসগুলো আছে তার কিন্তু ব্যালেন্স বা ভারসাম্য ঠিক থাকে না, এর কারণে কিন্তু আমাদের এই যে পাগুলো চাবায় কামড়ায়। বিশেষ করে আমাদের পায়ের হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত যে কাফ মাসেল রয়েছে, অর্থাৎ আমাদের পায়ের পিছনের দিকে যে মাসেল রয়েছে, এই মাসেলগুলোকে বেশি মানে আক্রান্ত করে বা এই মাসেলগুলো কামড়াতে থাকে বা মাসেলগুলো শক্ত হয়ে যায়, মাসেলগুলোতে ব্যথা হয়। এই যে ব্যাপারগুলা।
তারপরে যেটা হয় যে যারা অতিরিক্ত পায়ের ব্যায়াম করে, হ্যাঁ, অতিরিক্ত হাঁটাহাঁটি করে, আপনি সারাদিন হাঁটাহাঁটি করেছেন, হ্যাঁ, পায়ের ব্যায়াম করেছেন, এক্ষেত্রেও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। বা যারা দীর্ঘক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকেন, বেশিক্ষণ দাঁড়িয়ে কোনো কাজ করেছেন, সেক্ষেত্রেও কিন্তু পায়ে, হ্যাঁ, অতিরিক্ত পানি জমে অথবা আপনার অতিরিক্ত রক্ত জমেও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। অথবা যারা বাতের সমস্যায় ভুগছেন, ডায়াবেটিসে ভুগছেন, উচ্চ রক্তচাপে ভুগছেন, যারা ধূমপান করেন, হ্যাঁ, তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। এমনকি যারা অতিরিক্ত ডিপ্রেশনে রয়েছেন, হতাশাগ্রস্ত জীবনযাপন করছেন, তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তারপরে প্রেগনেন্সির সময়, হ্যাঁ, হরমোনাল একটা পরিবর্তন হয়, ওজনটা একটু বেড়ে যায়, তাদেরও কিন্তু পা কামড়াতে পারে, চাবাতে পারে। এইগুলো হলো মূলত এই যে আমাদের যে রাতে পা চাবায় বা কামড়ায় তার প্রধান প্রধান কারণ। এখন আমি বলতে চাচ্ছি এগুলো আপনি কিভাবে প্রতিরোধ করবেন। এখানে প্রতিরোধের করতে গেলে আপনাকে কিছু খাবারের দিকে এবং আপনার লাইফস্টাইল মডিফিকেশান, জীবনযাত্রার কিছু পরিবর্তন আনতে হবে। এখানে যদি খাবারের কথা বলি, বিশেষ করে ম্যাগনেসিয়ামযুক্ত খাবার আপনাকে খেতে হবে। ম্যাগনেসিয়ামের অনেক সোর্স রয়েছে, কিন্তু খুব কমনলি কিছু সোর্স রয়েছে, যেরকম সিমের বিচি, কুমড়ার বিচি, হ্যাঁ, বাদাম, তারপরে শাকসবজি, হ্যাঁ, শাকসবজি, ছোটো মাছ, হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু আপনার এই ম্যাগনেসিয়ামের যথেষ্ট মানে একটা ভালো একটা সোর্স। আর অন্যান্য অনেক ধরনের সোর্স রয়েছে। তারপরে আপনাকে হাইড্রেটেড থাকতে হবে, অর্থাৎ আপনার যেন পানির ঘাটতি না হয় শরীরে, পর্যাপ্ত পানি দিনের বেলায় খেতে হবে। হ্যাঁ, এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। পায়ের মানে রাতের বেলায় পায়ের কিছু ব্যায়াম রয়েছে, হ্যাঁ, প্যাসিভ কিছু এক্সারসাইজ রয়েছে যেগুলো আপনাকে গ্রহণ করতে হবে। এই ব্যায়ামগুলো যদি আপনি নিয়মিত গ্রহণ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি একটু মুক্তি পেতে পারেন। এই যে পা চাবানো কামড়ানো, এগুলোর কারণ বললাম, এগুলো কিছু ন্যাচারাল প্রতিরোধের ব্যবস্থা বললাম। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের হোমিওপ্যাথিতে এই যে রাতে পা চাবায়, Restless Leg Syndrome, এই যে সমস্যাগুলো, হ্যাঁ, সৃষ্টি হয় আপনার ভিতরে, ঠিক আছে, হ্যাঁ, আপনার পাটা, এই সমস্যাগুলো থেকে কিন্তু হোমিওপ্যাথি আপনাকে মুক্তি দিতে পারে। আমাদের বেশ কিছু ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে আমরা দেখেছি যে পায়ের যে এই সমস্যা বা পায়ে রাতে পা চাবায়, পায়ে প্রচণ্ড ব্যথা করে, হ্যাঁ, পাগুলো অনেকের আছে ভারী হয়ে যায়, পায়ে টান লাগে, চোট লাগে, বা অনেক সময় সোজা করতে পারে না, পায়ে যে অনেকে এসে বলে যে হ্যাঁ যে ক্র্যাম্পিং যেটাকে বলে, হ্যাঁ, তারপরে একটা মানে ওই যে রগে টান লাগা বলে, এরকম নানা ধরনের সমস্যা কিন্তু এই রাতের বেলা ঘটে থাকে।
এর থেকে যদি মুক্তি পেতে চান, আমাদের খুব ভালো কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে এই সমস্যাটা অনায়াসেই দূর করা যায়। পাশাপাশি আপনার খাদ্য প্লাস কিছু নিয়মকানুন রয়েছে, এগুলো যদি মেনে চলেন, হ্যাঁ, যাদের ডায়াবেটিস রয়েছে তাদেরকে সাবধান হতে হবে, যারা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকেন তাদেরকে সাবধান হতে হবে, যারা পুষ্টির ঘাটতি রয়েছে তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, পাশাপাশি ধূমপান যারা করেন তাদেরকে তো আরও সাবধান হতে হবে। সব কিছু মিলিয়ে আপনি যদি হোমিওপ্যাথিক ওষুধ ওগুলো সাবধানতা অবলম্বন করে পাশাপাশি যদি আপনি হোমিওপ্যাথিক ওষুধ খান, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।